বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে বোমা হামলার যে হুমকি দেওয়া হয়েছিল, সেই হুমকির একটি এক্সক্লুসিভ তথ্য আমাদের মাঝে এসেছে। আমরা যদি আপনাদের জানাতে চাই যে যেই বিমানবন্দরের যেই ইতালির রোম থেকে যেটি আসলে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে ফ্লাইটটিতে আসলে হুমকি দেওয়া হয়, সেটি আসলে পাকিস্তান থেকে দেওয়া হয়েছিল এবং এটি আসলে আমাদের নিশ্চিত করেছেন এপিবিএন এর সদস্যরা। আমরা যদি আপনাদের জানাতে চাই যে বিমানবন্দরের এপিবিএন সূত্র এমনটি জানিয়েছে যে হুমকি বার্তাটি আসে airport APBN duty officer SP Abdul হান্নানের হোয়াটসঅ্যাপে এবং এই বার্তায় বলা হয় বিমানে রোমে অভিমুখী ফ্লাইটে 34 কেজি বিস্ফোরক রয়েছে এবং শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ফ্লাইটটি অবতরণের পর এগুলো বিস্ফোরণ ঘটবে। হোয়াটসঅ্যাপে যে নম্বরটি থেকে বার্তাটি আসে সেটি পাকিস্তানি বলে জানিয়েছেন এপিবিএন। বার্তাটি সতর্কতা হিসেবে জানানোর জন্য দেওয়া হয়েছে, এটি কোনো হুমকি নয় বলে উল্লেখ করেন। এবং এরপর পরেই আসলে আমরা যদি আপনাদের জানাতে চাই যে এই নাম্বারে একাধিকবার যোগাযোগ করা হলেও পরবর্তীতে কোনো ধরনের তথ্য আসেনি, কোনো রিপ্লাই আসেনি এবং এই বিস্ফোরক কে রেখেছে বা কারা রেখেছে সেই বিষয়ে কিন্তু আসলে এখন পর্যন্ত কোনো তথ্য আসেনি। আমরা যদি আপনাদের জানাতে চাই যে পাকিস্তানি নাম্বারটি থেকে যেই তথ্য এসেছে যে বিজি 356 নম্বর ফ্লাইটটি রোম থেকে ঢাকায় আসার পর বোমা হামলায় হুমকি রয়েছে এবং এটি যখনই আসলে এই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবেন, তখনই আসলে যে 34 কেজি ওজনের যেই বিস্ফোরক রয়েছে সেটি আসলে এখানে বিস্ফোরিত হবেন, এমনটি কিন্তু আসলে তথ্য ছিল। এই তথ্যের পরিপ্রেক্ষিতে আমরা যদি আপনাদের জানাতে চাই যে 9টা 20 মিনিটে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এই বিজি 356 250 জন যাত্রী এবং 13 জন ক্রু নিয়ে সেটি কিন্তু হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবতরণ করে। সেই অবতরণ করার পর আমরা দেখেছি যে জনমনে একটি আতঙ্ক সৃষ্টি হয়েছিল এবং এর পরপরই আমরা দেখেছি বিমানবন্দর কর্তৃপক্ষ তারা অতিরিক্ত নিরাপত্তা আর এখানে দেয় এবং এর পাশাপাশি আমরা দেখেছি তারা সতর্ক অবস্থানে ছিল। এবং এখন যদি আমরা আপনাদের সর্বশেষ পরিস্থিতি জানাতে চাই যে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ধীরে ধীরে এখানে একে একে যারা আসলে এই 250 জন যাত্রী ছিল, তারা কিন্তু ধীরে ধীরে বের হয়ে এসেছেন। আমরা যদি জানাতে চাই যে আমরা তাদের সঙ্গে কথা বলেছি, তারা যেটি আসলে জানিয়েছিলেন শুরুতেই তারা আসলে এই বিষয়ে কোনো কিছুই জানতেন না। তারা নিরাপদে এই বিমানবন্দরে যে টার্মিনাল রয়েছে সেই টার্মিনালে 250 জন যাত্রী এবং 13 জন ক্রু তারা কিন্তু এই টার্মিনালে আসেন। তাদের একটি এক রুমে সকলকে আসলে একটি এক রুমে বদ্ধ করে রাখা হয়। এরপর পরেই আমরা যদি আপনাদের জানাতে চাই যে ধীরে ধীরে তাদের যে bomb disposal unit রয়েছে, রোম থেকে আসা বাংলাদেশ এয়ারলাইন্সের সেই ফ্লাইটে ওঠে এবং বিমানটি পুরো জায়গা চেক করে, অর্থাৎ ওয়াশরুম থেকে শুরু করে কমোড প্রতিটি জায়গা তারা চেক করে। চেক করার পরে আমরা যদি আপনাদের জানাতে চাই যে এই মুহূর্তে এই দেখতে পাচ্ছেন একে একে কিন্তু রোম থেকে যাত্রী বের হচ্ছেন। আসলে কি ঘটেছিল একটু বলতে পারেন?
হঠাৎ আমরা ল্যান্ড করার ঠিক আগ মুহূর্তে আমরা 5 মিনিট আগে জানতে পারি যে আপনার না, আসলে আমি বেশিক্ষণ কথা বলতে পারতেছি না, আমি অনেক লং টাইম জার্নি করছি, তো এই জন্য আমি 1 মিনিট আমি একটু কথা বলতেছি। তো অনেক সন্দেহ করছে যে মানে বিমানে নাকি বোমা ছিল, এর জন্য আমাদের বের করে দেওয়া হয়েছে একবার, বের করে সব লাগেজ টাগেজ সব আমার বিমানের মধ্যে রাখা হয়েছিল। দেন হয়েছে আমরা প্রায় 2-3 ঘন্টা পর এরপর আমরা জানতে পারছি যে সব চেকিং টেকিং হয়েছে, দেন আমরা বের হয়েছি আর কি। এই তো।
আপনারা কি ভয় পেয়েছিলেন?
না, আমি আর পারতেছি না, আমি আর পারতেছি না, আমি প্রায়
আমরা এইখানেই দাঁড়ান, আপনি এখানেই দেখে এই জায়গাটা খালি করেন, এই জায়গাটা খালি করেন।
আতঙ্কিত তো অবশ্যই, আমার মানে লাইফে ফার্স্ট টাইম এরকম আতঙ্ক, কারণ আমি 10-11 বছর পর আসছি ইটালিতে, আসার পরে এরকম একটা সিচুয়েশন আমি মানে কখনো ফেস করিনি।
দর্শক, আমরা আপনাদের জানানোর চেষ্টা করছিলাম এই মুহূর্তে আমরা যদি আপনাদের জানাতে চাই যে সর্বশেষ পরিস্থিতি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, একে একে এখানে বের হচ্ছিলেন এই যে রোমের যে রোম থেকে আসা যে এয়ারলাইন্সটি রয়েছে সেই এয়ারলাইন্সের ফ্লাইটে থাকা যাত্রীরা, আমরা তাদের সঙ্গে কথা বললাম। তারা আসলে যেটি বলছিলেন যে তারা ঘুণাক্ষরেও তারা জানেন না যে তাদের এই ফ্লাইটে 34 কেজি একটি বিস্ফোরক রয়েছে এবং সেই বিস্ফোরক আসলে এই যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সেখানে ল্যান্ড করলেই এটি আসলে একটি বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। অর্থাৎ সবকিছু মিলে আমরা যদি আপনাদের জানাতে চাই যে ভাই, সবকিছু মিলে আমরা যদি আপনাদের জানাতে চাই যে এই মুহূর্তে একে একে কিন্তু বেশ কয়েকজন যাত্রী বের হয়েছেন। আমরা কথা বলেছি, এখানে যাত্রীর স্বজনরাও কিন্তু এখানে উপস্থিত ছিলেন। যাত্রীর স্বজনরা যেটি বলেছেন যে তারা দীর্ঘ 3 থেকে 4 ঘন্টা ধরে অপেক্ষায় আছেন এবং এর পাশাপাশি এই যে আসলে রোমের যে বিমানটি রয়েছে, রোম থেকে আসা যে ইতালির রোম থেকে আসা যে বিমানটি রয়েছে, বাংলাদেশ এয়ারলাইন্সের যে ফ্লাইটটি, সেই ফ্লাইট ছাড়াও অন্যান্য যে ফ্লাইটগুলো রয়েছে সেই ফ্লাইটের যাত্রীদেরও কিন্তু এই ঘটনার কারণে বিমান কর্তৃপক্ষের যে অতিরিক্ত সতর্কতা, সেই সতর্কতার কারণে যখন আসলে নিরাপত্তা বাড়তি করা হয় তখন তাদের দীর্ঘ সময় অপেক্ষার পর তারা কিন্তু বেরিয়ে আসেন। এবং এই মুহূর্তে আমরা যদি আপনাদের জানাতে চাই যে দেখতে পাচ্ছেন একে একে বিভিন্ন জায়গা থেকে এই যে আসলে বিভিন্ন বিভিন্ন ফ্লাইটে যারা আসলে এসেছেন তারা কিন্তু আসলে বের হচ্ছেন।